তো বন্ধুরা, বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আজকেও বেশ কিছু এলাকায় বৃষ্টি হয়েছে। আমরা যদি পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা দক্ষিণবঙ্গের দিকে কিন্তু পুরোপুরি মেঘলা আকাশ রয়েছে, এমনকি ত্রিপুরার দিকেও মেঘলা আকাশ রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোথায় কীরকম বৃষ্টি হবে বা আপনার এলাকায় বৃষ্টি হবে কিনা, এবং পাশাপাশি আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আজকে বৃষ্টি পেয়েছেন কিনা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা বলেই গেলাম যে পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকটাতে মেঘলা আকাশ রয়েছে এবং সারাদিনই মেঘলা মেঘলা করে কেটেছে। এমনকি ত্রিপুরার আকাশের দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মেঘলা আকাশ রয়েছে এবং মেঘলা আকাশ যেমন রয়েছে, টুকটাক বৃষ্টিও হয়তো হয়েছে। দেখুন, আজকে বৃষ্টির সম্ভাবনার দিকে যদি তাকাই আমরা, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকটা জায়গাতে। শ্যামনগর দিক থেকে মংলা, ফিরোজপুর, এদিকে জিয়ানগর এই সমস্ত এলাকার দিক থেকে যেমন সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বেলদার দিক থেকে তাকাই, হালকা একেবারেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকেও। আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে সম্ভাবনা কীরকম কি রয়েছে, কারণ কয়েকটা দিন হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতই হবে, তারপরে কিন্তু একটু বড় ধরনের বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে, যেটা গত দিনের ভিডিওতেও বলেছি। তো একটু এগিয়ে যাবো এবং দেখবো যে কালকের আকাশটা কীরকম যাবে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কি হয় একটু দেখে নেব। আমরা দেখছি যেটা, যে সম্ভাবনা কিন্তু রয়েছে মোটামুটিভাবে বাংলাদেশের বেশ কিছু এলাকা, বিশেষ করে সিলেটের দিক থেকে এবং শিলচরের দিক থেকে আমরা যদি তাকাই, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি ত্রিপুরার দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু কালকে সকাল সাতটার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার একটু এগিয়ে গেলাম, এগিয়ে যেতে দেখা যাচ্ছে যেটা শিলচরের দিক থেকে, শিলচর, ইম্ফল এই সমস্ত সাইডে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে সকালের দিকে। বেলা বারোটার পরে পরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের জায়গাগুলো বেড়ে যাবে, অর্থাৎ গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিটা খুব সামান্য পরিমাণে। পাশাপাশি বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে, চৌমাথানির দিক থেকে, রায়পুরের দিক থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আর একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে দেখা যাচ্ছে যারা যে মোটামুটিভাবে বারোটা থেকে তিনটের মধ্যে এই সমস্ত এলাকা, বিশেষ করে দক্ষিণ পূর্ব দিকের এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি সিলেটের দিকে, শিলচরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ত্রিপুরার দিকে সম্ভাবনা রয়েছে বলে গেলাম। ওভারঅল কিন্তু বেশ কয়েকটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হবে কালকে। তারপরে এছাড়া কিন্তু অন্যান্য কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আমরা ছ তারিখের দিকে একটু দেখবো। ছ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে সিলেটের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং ছ তারিখে কিন্তু বাংলাদেশের দিক থেকে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এই সমস্ত সাইডগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সাত তারিখের দিকে যদি আমরা তাকাই, সাত তারিখেও টুকটাক বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ চারিদিক থেকে বৃষ্টিপাত হবে। এবার যদি আমরা আট তারিখের দিকে তাকাই, মঙ্গলবারের দিকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাতটা ওই একই রকম হালকা ছিটে ফোটা টাইপেরই বৃষ্টিপাত রয়েছে, তবে ওভারঅল বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এই বৃষ্টিপাতটা হবে। তো আমরা আর দেখছি না। এবারে জোরদার বৃষ্টিপাত যেটা রয়েছে সেটা কিন্তু বারো তারিখ থেকে শুরু হচ্ছে উত্তরবঙ্গের দিক থেকে, এরপর তেরো তারিখ থেকে গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দিক থেকে চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল বারো তারিখ থেকে বৃষ্টিপাতটা কিন্তু বেশি মাত্রায় রয়েছে। এবার আমরা একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত রিপোর্টগুলো দেওয়া হয়েছে তার সেই দিকে। তবে তার আগে একটু দেখে নেবো যে দমকা বাতাস কোনোরকম রয়েছে কিনা। দেখুন, আমরা এই মুহূর্তে যে যেখানে রয়েছি তাতে করে দেখা যাচ্ছে যেটা আজকে কিন্তু সেভাবে দমকা বাতাস আমরা পাচ্ছি না। এবার কালকের দেখবো যে কালকে কোন রকম সম্ভাবনা রয়েছে। কালকে বৃষ্টি একটু আধটু হবে দেখলাম। দমকা বাতাসের দিকে যদি আমরা তাকাই কিন্তু দমকা বাতাস সেভাবে পাচ্ছি না। একটু আধটু শিলংয়ের দিক থেকে একটু আধটু বাতাস দেবে সত্যি কথা, কিন্তু বাকি খুব একটা এলাকায় মারাত্মক আকারে যে ঝোড়ো হাওয়া দেবে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ওভারঅল মোটামুটিভাবে একটু একটু দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে একটু ঝোড়ো হাওয়া দেবে এবং সেটা বেলা চারটের দিক করে সম্ভাবনা রয়েছে। মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া খুব একটা কোথাও সম্ভাবনা দেখতে পেলাম না আমরা। এবং পাঁচ তারিখে আর কিন্তু সেভাবে কোনো রকম সম্ভাবনা নেই। আবার ছ তারিখেও একই রকম অবস্থা, অর্থাৎ কালবৈশাখী জলঝড় কিন্তু টুকটাক চলতে থাকবে। এবার আমরা একটু যদি বৃষ্টিপাতের পরিমাণের দিকে ফোকাসটা করি যে বৃষ্টিপাত কতটা কি হবে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে কালকের দিকে যদি তাকাই, কালকে কিন্তু সারাটা দিনের বৃষ্টিপাতের নিরিখে আমরা যদি তাকাই দেখা যাচ্ছে যেটা যে মারাত্মক আকারে যে বৃষ্টি হবে এমনটা নয়, মোটামুটিভাবে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতটাই হবে। বৃষ্টিপাতটা যেটা বেশি বেশি মাত্রায় হবে সেটা কিন্তু ছ তারিখ থেকে কয়েকটা এলাকাতে হবে, তারপরে পরে তেরো তারিখের পর থেকে হবে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাও। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, চার চার দু হাজার পঁচিশ আজকের তারিখের রিপোর্ট। এবং আজকে যেটা দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনার কথা বলা রয়েছে। আর কালকের দিনটা সেরকম কিছু নেই, পরশু দিন থেকে আবার রয়েছে। সাত তারিখ থেকে যদি আমরা তাকাই, সাত তারিখ থেকে শুরু করে একেবারে এগারো তারিখ পর্যন্ত হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবে বলছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কম বেশি সবকটা জেলাতেই, এবং সব কম দু একটা জায়গাতে হবে, সব জায়গাতে কিন্তু হবে না। সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কি রয়েছে দেখুন। সতর্কতা কিন্তু পাচ্ছি যেটা সাত তারিখের জন্য সতর্কতা রয়েছে, বাজ পড়বে এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং সবকটা জেলাতেই রয়েছে। আজকের জন্য যে সতর্কতা রয়েছে নর্থ চব্বিশ পরগনাতে একই রকম সতর্কতা, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরে রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা রয়েছে এবং বৃষ্টি একটু একটু হবে। আর সাত তারিখ কিন্তু একদম প্রত্যেকটা জেলাতেই সতর্কতা রয়েছে, কোনো কোনো জায়গাতে আবার আট আট তারিখেও সতর্কতা রয়েছে। আজকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত এলাকাতে, মুর্শিদাবাদের দিক থেকে, নদিয়ার দিক থেকেও কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে আজকে।
তো উত্তরবঙ্গের দিকে আমরা তাকাবো, উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে, নর্থ বেঙ্গলের ওয়েদার ফোরকাস্ট আমরা দেখাচ্ছি। উত্তরবঙ্গের আজকে সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে যারা দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দার্জিলিং সহ প্রায় কম বেশি প্রত্যেকটা জেলাতেই হালকা ফুলকা একটু বৃষ্টিপাত হবে, দু একটা দু একটা জায়গাতে, সব জায়গাতে কিন্তু হবে না। আর কালকের জন্য কোথাও কিছু নেই, তবে আবার পরশু দিন থেকে অর্থাৎ ছ তারিখ থেকে কিন্তু আবার সম্ভাবনা রয়েছে, একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি ছ তারিখ থেকে। তো ছ তারিখ থেকে বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বাজ পড়বে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, সেই রকম সম্ভাবনা এবং সতর্কতার কথাও কিন্তু বলা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।